আমরা সকলে জানি অটোরিকশা বন্ধ থাকার কারণে এটা একটা গ্যারেজ, এখানে প্রচুর অটোরিকশা সব ভিতরে গ্যারেজের ভিতরে আটকানো আছে, এরা চলতে দেওয়া হচ্ছে না, কারণ ব্যাটারি চালিত বলে সরকার মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে অটোরিকশা বন্ধ থাকবে, কিন্তু অটোরিকশা বন্ধ থাকার কারণে যে মানুষের অসুবিধা হচ্ছে, যারা ড্রাইভার, যারা অটোরিকশা চালক, তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক অটোরিকশা সব ভিতরে সব বন্ধ রয়েছে এবং গ্যারেজ ভরা গাড়ি, হুম গ্যারেজ ভরা গাড়ি রয়েছে। ফলে অটোরিকশা চলতে না দেওয়ার কারণে কোনোটাই বের হয়নি, সবগুলোই গ্যারেজের ভিতরে। যারা দেখতে পাচ্ছেন এরা এনারা সব অটোরিকশা ড্রাইভার এবং চালক। হ্যাঁ, তারা সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি, মিরপুরেও এবং সমস্ত জায়গায়। হ্যাঁ হ্যাঁ
চলবে অটো, চলবে চলবে
চলবে চলবে চলবে। হ্যাঁ হ্যাঁ, ফলে আমরা দেখতে পাচ্ছি যে যারা গাড়ি চালক, অটো অটো চালক, তাদের নানান সমস্যায় তারা রয়েছে এবং তাদের তারা চায় অটো রিক্সা চালাতে, কারণ অটো না চললে এই গাড়িগুলো যেহেতু অনেকে কিস্তি করে করেছে না, সেটা বলেন।
আমার সপ্তাহে বিয়াল্লিশশো টাকা কিস্তি দেওয়ার লাগে, সপ্তাহে আমার বিয়াল্লিশশো টাকা কিস্তি দেওয়ার লাগে। যদি আমি গাড়ি না চালাতে পারি তাহলে কি করে খাবো আর কিস্তি দেবো কি করে? তবে আমি কই, এই যে যারা পুলিশ এই ছয়শো টাকার বিল করে, এটা না নিয়ে সরকারের তরফ থাকে কিছু বৈধ করা হোক, তাহলে আমরা গরিব মানুষ বাঁচতে পারি। প্রধানমন্ত্রীর কাছে আমি তো যারা রাখছি, কিন্তু আমরা গরিব মানুষ কি করে খাবো? কিন্তু প্রধানমন্ত্রী ভালো করে জানে আমাদের গরিব বাংলাদেশ, তিন ভাগ লোকে গরিব। তাহলে এই যে অটো রিক্সা বন্ধ করা হয় কি করে আমরা খাবো? তবে আমার কাছে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, বিষয় অনুরোধ আমরা জানাতেছি, যদি আমাদের বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশে কোনো চোর নাই, চট্টা নাই, ছিনতাই নাই। তবে গাড়িগুলো বন্ধ করা হবে না, কি করে আমরা খাবো? বারবার আমি প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করে জানবা দেখছি, আমার বড় বোন হিসেবে আমি অনুরোধ করে জানবো দেখছি, আমাকে পারমিশনটা দেওয়া হোক, আমরা অটো রিক্সা বৌসল নিয়ে চারটে জন ডাল ভাত খাইতে পারি, কিস্তি দিতে পারি।
তাহলে আপনাদের সমাধান অনেকে ঋণ করে করেছে,
তবে হ্যাঁ ঋণ করে করছি। দেখেন আপনারা আজকে আমি চার দিন থেকে গাড়ি যাই না, এই যে আমার সোমবার কিস্তি, বুধবার কিস্তি, কিভাবে টাকাটা দেবো? তবে আমি আবারও বারবার ইফোস করে জানাইতেছি প্রধানমন্ত্রী বড় বোন হিসেবে, আপনি কিভাবে এটা বৈধ করা লাগবে, করলে মনে হয় জিনিসটা আমরা আমি খুশি থাকি, বাংলার মানুষ খুশি হয়।
লাইসেন্স সিস্টেম করতে,
হ্যাঁ, যে কোনো একটা বৈধ করলে আমরা অনেক খুশি, শুধু আমি খুশি না, আমার না এরকম ঘরে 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 অনেক লোক রাস্তায় যাই হোক যে দেশে সবাই অনেক আর কি খুশি হবে।
যেগুলো তৈরি হয়েছে এগুলো তো বন্ধ নয়, কিন্তু নতুন করে যত না হয়।
হ্যাঁ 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 তবে নতুন করে আপনি যেভাবে একটা বৈধ করার চেষ্টা করবেন, এইভাবে করার জন্য আমরা অনেক অনুরোধ। কি কারণ সুনামটা আপনার গোল অনেক সুন্দর ভালো চাইছে। আপনি নিজে বলছিলেন আমাদের গরিব মানুষ তিন ভাগে বেশি, তাহলে তিন ভাগ যদি আমরা গরিব মানুষ বেশি হয়ে থাকি, আপনি যদি হট করে যদি অটো রিক্সা বন্ধ করেন আমরা কি করে খাবো, কিস্তিগুলো কি করে দেবো? তবে যেন এরম যেন না হয়, তবে যে কোনো আপনি একটা বুদ্ধি করেন, পথ করেন, করার পরে যে সিস্টেমে আপনি করতে পারবেন, আপনার কথা আমরা একমত।
তাহলে আপনারা আছেন যেগুলো তৈরি হয়ে গেছে এগুলো চলুক, নতুন করে যেন না হয়, সমাধানটা।
হ্যাঁ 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 নতুন করে যেন না হয়, নতুন করে যেন কোনো না হয়।
হ্যাঁ, নতুন নতুন
হ্যাঁ আপনি বলেন আর অটো রিক্সা বাড়া যাবে না, আপনি সে কথা বলেন। আমরা গরিব মানুষ, আপনি হ্যাঁ এই কথা বলতে পারবেন যে একটা মালিক গাড়ি করছে বিশটে, আরো বিশটা বানার চেষ্টা করছে, আপনি সেটাও দিক চাপ দেন, আপনি সেটার জন্য গাড়ি যেন আর না বাড়াইতে পারে, যে পর্যন্ত আছে এই পর্যন্ত থাক।
ওইটা সমাধান।
তবে আমাকে বৈধ করার অনেক দরকার। আপা ভালো করে আপনি জানেন বাংলাদেশে তিন ভাগে গরিব মানুষ, আমরা কি করি খাবো? কিস্তি আছে, কিস্তি আছে, এই চার দিন থেকে আমরা গাড়ি যেতে পারি না, ভাত খাইতেছে বাকি, মেসে মেসে ভাত খাইতেছে বাকি, তবে আমরা কি করে এই টাকাগুলি দেবো আমরা? তবে আপনি যেটা করেন একটা বৈধ করেন আপা, আমরা এটাই চাচ্ছি। আপনি বিশদ আমার অনুরোধ লাগিয়ে দিচ্ছে আপা। আসসালামু আলাইকুম।
কি কি সমস্যা আছে
সুন্দরভাবে কথা বলে, বিপক্ষ কথা বলবি না।
বন্ধ করাতে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা আমরা একটু গাড়ি চালককে বলছি, আমরা যে বাংলাদেশের ভেতরে যে এই অটো অটো রিক্সাওয়ালারা, জি হ্যাঁ, নতুন করে যেন গাড়ি আপডেট না হয় এটা আপনারা ব্যবস্থা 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 নিতে পারেন।
মানে এটা সমাধানটা কি হয় যে নতুন করে যাতে না বানাই।
আর গাড়ি চালকের উপরে এত অত্যাচারটা করা ঠিক না, কারণ প্রত্যেকটা মোড়ে মোড়ে ট্রাফিক সিগন্যালে দিয়ে গাড়িগুলো আটকায়, আটকে টাকা নেওয়া হয়, বারোশো টাকা করে নেওয়া হয়। এটা থেকে দেন দ্রুত রাখে ড্রাইভারদের, কারণ এরা সারাদিন রোজ করে পাঁচশো টাকা, পাঁচশো টাকা কাজ করে। এক মনে করে ঘরে বউ আছে, বাচ্চা আছে, এই বারোশো টাকা দিল, বারোশো টাকা দিল নেয়, তাহলে এই পাঁচশো টাকা কাজ করে আর ছয়শো সাতশো টাকা ভরা লাগে। এই সাতশো টাকা দিলে আরেকজনের থেকে ধার করে নিয়ে এসে দেয়, তাহলে পরের বেটা কীভাবে দেবো? এবার কিস্তি আছে সপ্তাহে, কারো আছে তিন হাজার, কারো আছে চার হাজার, কারো আছে পাঁচ হাজার, কারো মাসে কিস্তি আছে দশ হাজার। এইভাবে আমরা কীভাবে চলবো? এই গাড়ি চালকদের গাড়িটা না উঠিয়ে অন্য ব্যবস্থা নেই, লাইসেন্স সিস্টেম করে দেখ। যেমন বড় বড় গাড়ি আছে লাইসেন্স সিস্টেম পাঁচ হাজার বা ছয় হাজার করে একটা লাইসেন্স কাট করে দেখ, তাহলে আমরা এটা অনেকে খুশি থাকবো, ড্রাইভাররা ভালো থাকবে, ঠিক আছে। এই জন্য শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তাহলে আমরা শুনলাম ওই সমস্ত অটো চালক যারা এরপর নির্ভর করে পরিবার প্রতিপালন করে, তার মানে নতুন করে যাতে অটোরিকশা না বানায়, কিন্তু যেগুলো বানানো হয়ে গেছে সেগুলো চলতে দেওয়া উচিত, সেগুলো চলুক, মানুষেরও জন্য দরকার। আমরা দেখতে পাচ্ছি এটা পুরো বড় গ্যারেজ, এখানে প্রচুর অটোরিকশা সব রয়েছে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। হ্যাঁ।